হে মনারা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন দেখতেছো আমি দোকানে, সানি দাদার দোকানে। তোমরা তো জানো আমি সানি দাদার বাড়িতে আসছি। তো এখন আমি রেডি হয়ে গেছি। তো কি কারণে রেডি হয়েছি সেটা তো তোমাদেরকে এখনো বলি নাই। তো আমি সানি দাদার বাড়িতে আসছি পূজা উপলক্ষে, বাসন্তী পূজা উপলক্ষে। তো আজকে বাসন্তী পূজার অষ্টমী। তো এখন আমরা অষ্টমীর অঞ্জলি নিতে যাব। অষ্টমীর অঞ্জলি দিতে দিতে একটা বেজে যায়, তার জন্য আমরা সকাল সকাল এসে কিছুক্ষণ দোকান করলাম। তো এখন দোকান বন্ধ করে অঞ্জলি নিতে চলে যাব। তো এখন আমরা চলে আসছি সানি দাদার বন্ধুর বাড়িতে, মানে তন্ময় দাদার বাড়িতে। তন্ময় দাদাদের মন্দিরে বাসন্তী পূজা হয়। তো এখন আমরা ওখানে যাব, ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি নেব। তো এটা হলো তন্ময় দাদাদের মন্দির। তো দেখতেছেন এখানে পুরোহিত পূজার কাজ করতেছে, আর এখান দিয়ে গীতা পাঠ চলতেছে। তো এখনো তেমন মানুষ আসে নাই, সবাই আস্তে ধীরে আসবে, গীতা পাঠ শুনবে, অঞ্জলি নেবে। তো এখন আমরা অঞ্জলি নেওয়ার জন্য বসে গেছি। তো দেখতেছেন এখন অনেক মানুষ হয়ে গেছে, অনেক ভক্ত হয়ে গেছে অঞ্জলি নেওয়ার জন্য। তো এখন আমাদের অঞ্জলি নেওয়া শেষ। তো এখন আমরা চরামৃত নিতেছি। তো এখানে দেখতেছেন পুরো সন্ধ্যা পূজার কাজ করতেছে। তো এখানে কিছুক্ষণ পর সন্ধ্যা পূজা শুরু হবে। তো এখানে দেখতেছেন চোর, দেখছেন চোর কিভাবে দোকানের ভিতরে ঢুকতেছে। আরে না, এখন আমরা দোকান বন্ধ করতেছি যে, মানে আমরা বিকালে কিছুক্ষণ দোকান খুলছিলাম, তো এখন রাত হয়ে গেছে। তো এখন আমরা পূজা দেখতে বের হয়ে গেছি। তো এখন আমরা পূজা দেখবো, মানে ঘুরবো আর কি। তো এখন আমরা চলে যাব সুস্মিতাদের বাড়ির ওখানে একটা পূজা হইতেছে। সুস্মিতাকে সেটা তো আপনারা জানেন না, সুস্মিতা হলো আমার বোন, অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। তো ওদের ওখানে একটা পুজো হইতেছে, তো ওখানে আমরা চলে যাব। তো এখন আমরা দেখতেছি হাঁটতেছি। আর হ্যাঁ, আমার একটু গলা ব্যথা আর কাশি, তাই জন্য ভয়েসগুলো কেমন হয়ে যেতেছে। তো আপনারা কিছু মনে না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখতেছেন অনেক লাইটিং করছে, প্রচুর লাইটিং করছে। আর সানি দাদার পিছনে যে ওটা হলো তন্ময় দাদা, আপনাদের সাথে তো পরিচয় করাই দিই নাই, ওটা হলো তন্ময় দাদা। তো এখন আমরা পূজা মণ্ডপের সামনে চলে আসছে। সামনে দিয়ে যে মেয়েটা দাঁড়িয়েছে ওটা হলো সুস্মিতা, সুস্মিতা ওখানে দাঁড়িয়েছে। আর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। আর এখানে দেখতেছেন ছোট একটা কৃষ্ণ, ওকে ও ডান্স করতে আসছিল, নাচতে আসছিল, কিন্তু ও উপরে নাচতেছে না, স্টেজের উপরে নাচতেছে না, স্টেজের নিচে নাচবে বলতেছে। তো ওকে জোর করে স্টেজের উপরে তুলে দিছে। তো ওখানেও তো ফাটাই ফেলছে, পুরা ডান্স করে পুরা ফাটাই ফেলছে। ও শুধু বলে রাধা কই, রাধা কই, রাধা কই, রাধা কই, দেখতেছেন খালি রাধা কই। তো এটা হলো সুস্মিতা। সুস্মিতা হাতের মধ্যে যে ব্যাগটা দেখতেছেন, ও আমার জন্য কি একটা গিফট আনছে, এটা আমি আপনাদেরকে বাসায় গিয়ে দেখাবো তন্ময় দাদার। আর এখানে ও ডান্স করতেছে পাগলের মতো। আর এখন আমরা সুস্মিতার সাথে দেখা করলাম, কথা বললাম। তো এখন আমরা আরেকটা পূজা দেখতে চলে যাইতেছি। তো দেখতেছেন সামনে দিয়ে তন্ময় দাদা, সানি দাদা হাঁটতেছে, আর আমি ভিডিও করতেছি। তো এখন আপনারা দেখতেছেন এখন আমরা পূজা মণ্ডপের ভিতরে চলে যাইতেছি, আস্তে আস্তে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে চলে যাইতেছি পূজা মণ্ডপের ভিতরে। তো এখানে এসে দেখি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, সবাই নৃত্য করতেছে, গান করতেছে, শ্লোক করতেছে। তো এখানে দেখতেছেন এটা হলো প্রতিমা, বাসন্তী মার প্রতিমা। তো অনেক সুন্দর হয়েছে এখানের আয়োজন। তো এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, কিছুক্ষণ মজা করলাম, দুষ্টামি করলাম, ছবি তুললাম। তো এখন আমরা ওখান থেকে চলে আসছি। তো এখন তন্ময় দাদা গাড়ি ভাড়া দিতেছে, আর এখানে সানি দাদা লজ্জা পাইতেছে। কেন লজ্জা পাইতেছে কে জানে। আর এখানে দেখতেছেন সানি দাদার মাস্ক, সানি দাদা মেয়েদের মাস্ক ব্যবহার করে। আজকে আমাকে দেখার পর মেয়েদের মাস্কটা ফালাই দিয়েছে।
তো এখন আমরা নাস্তা করতে চলে আসছি। তো এখন আমরা বসে আছি, নাস্তা দিছে, পরোটা দিয়ে চা দিয়ে খেলাম। মানে অনেক রাত হয়ে গেছে তো, তো এখন আমরা তেমন কিছু পাইতেছিলাম না, তাই জন্য আমরা চা দিয়ে পরোটা দিয়ে খেলাম। তো এখানে নাস্তা করার পর চলে যাবো এখন আমরা তন্ময় দাদা মামার বাড়িতে। তন্ময় দাদা মামার বাড়িতে বাসন্তী পূজা চলতেছে। তো এখন আমরা রিক্সার মধ্যে উঠে গেছি। তো এখন আমরা রিক্সা করে চলে যাব তন্ময় দাদা মামার বাড়িতে। তো এখন আমরা তন্ময় দাদা মামার বাড়িতে চলে আসছি। তো মামার বাড়িতে আসার পর এখন আমাদেরকে নাস্তা দিছে। নাস্তা খাওয়ার পর এখন আমরা চলে যাইতেছি পূজা মণ্ডপের ভিতরে। তো এখন আমরা এখানে গিয়ে পূজা দেখব। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, তো অনুষ্ঠান দেখবো, নাচ দেখবো, গান দেখবো, তারপরে মেয়ে দেখবো। না না, আমি তো ভালো ছেলে, আমি দেখবো না, তন্ময় দাদা আর সানি দাদা দেখবে। আমি ওরা কাকে কাকে দেখে কি কি করে, কয়টা মেয়েকে দেখছে, তো ওগুলার আমি হিসাব করবো আর কি, হিসাব রাখবো। আমি এমনি মেয়ে দেখবো না, আমি তো ভালো ছেলে। তো এখানে আমরা বসে আছি, বসে বসে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছি। তো এখানে চারটা মেয়ে নাচ করতেছে, আর এই চারটা মেয়ের মধ্যে দুইটা মেয়েকে নাকি এই দুজনে পছন্দ হয়ে গেছে, মানে চানি দাদা আর তন্ময় দাদা। তো ওরা চেষ্টা করতেছে ওই মেয়েগুলোকে পটানোর জন্য, কিন্তু মেয়েগুলো পটতেছে না। তো এখন আমরা তন্ময় দাদার বাড়িতে চলে আসছি। আসার পর সুস্মিতা যে গিফটটা দিছে ওটা দেখতেছি, ও কি গিফট দিছে। তো আপনারা একটু ভেবে বলুন তো ও কি গিফট দিতে পারে। আপনারা তাড়াতাড়ি ভেবে কমেন্ট বক্সে বলুন, আর না জানলে তো দেখবেন। এখন আমি খুলতেছি, তো এখন আস্তে আস্তে আমি খুলতেছি ও কি গিফট দিছে। তো আমার মনে হয় আমি প্রথমে জানতাম যে ও আমাকে কি দিতে পারে, কারণ ও আজকে গিফট দেওয়ার আগে আমার থেকে কতগুলো ছবি নিছে। তো আমি জানতাম যে ও একটা আমাকে ছবি দিবে, তো এটা আমি আগে থেকে ভেবে রেখেছি। আর এই ছবিটা দেখার পর আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ অবাক হওয়ার একটা কারণ আছে এই ছবিটার মধ্যে। তো কারণটা আপনাদেরকে না বলে এত কিছু আপনারা জানতে হবে না, ঠিক আছে? তো এটাই হলো ও ছবিটা দিছে, তো আপনারা দেখুন একটু জুম করে দেখাইতেছি। তো এটাই হলো ওর দেওয়া ছবি গিফট। তো যাই হোক, সুন্দর হয়েছে অনেক। তো এইগুলো অষ্টমীর দিন, তো আজকে হলো নবমী। তো নবমীর দিন সকালে ঘুম থেকে উঠে মন্দিরে আসলাম। মন্দিরে এসে দেখি গীতা পাঠ শুরু হয়ে গেছে। তো এখন আমরা স্নান করবো, স্নান করে রেডি হয়ে অঞ্জলি নেব। তো আমরা স্নান করে ফেলছি, স্নান করে এখন রেডি হইতেছি। সানি দাদা রেডি হয়ে গেছে। সানি দাদা সানি দাদা কি জামা কাপড় আনছিল ওগুলা ব্যাগের মধ্যে ঢুকাইতেছে। তো আমিও রেডি হয়ে গেছি। তো আমাদেরকে কেমন লাগতেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আর এটা হলো তন্ময় দাদা, তন্ময় দাদারও রেডি হয়ে গেছে। তো আমরা তিনজন রেডি হয়ে গেছি। তো এখন আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে পুষ্পাঞ্জলি নেব। মন্দিরে যাওয়ার আগে আমরা একটু ছবি তুলতেছিলাম। তো এখন আমি সানি দাদাকে ছবি তুলে দিতেছি। তো আমরা সবাই মিলে ছবি তুললাম, একটু মজা করলাম, ভিডিও করলাম। তো অনেকগুলো ছবি তুললাম, গ্রুপ ছবি তুললাম, এমনি সিঙ্গেল ছবি তুললাম। তো সবকিছু শেষ করার পর এখন আমরা অঞ্জলি নেওয়ার জন্য চলে আসছি। তো সবাই এখন অঞ্জলি নেওয়ার জন্য বসে গেছে। তো এখন আমরা অঞ্জলি নেব। তো এখানে সবাইকে ফুল, বেল পাতা সবকিছু দিতেছে অঞ্জলি নেওয়ার জন্য। তো এখন আমরা অঞ্জলি নেওয়ার জন্য বসে গেছি। তো এখানে সানি দাদা আছে, আমি আছি, আর পিছনে তন্ময় দাদা আছে। তো এখন দুপুরে গেছি, দুপুরে এখানে প্রসাদের ব্যবস্থা ছিল। তো এখন আমরা প্রসাদ খাওয়ার জন্য চলে আসছি। তো এখন আমরা প্রসাদ নিতেছি। তো আমাদেরকে প্রসাদ দিয়ে দিছে। তো এখন আমরা প্রসাদ খাইতেছি। আর প্রসাদ কি খাবো, এখানে যে গরম পড়তেছিল পুরা মাথা খারাপ হয়ে গেছিল, যে গরম।
মানে রোদ আর গরম পুরা শেষ। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য সবাই মিলে সন্ধ্যা আরতি করতেছে। এখানে দেখতেছেন সবাই আসছে, এসে সন্ধ্যা আরতি করতেছে সবাই মিলে। তো আমরা সন্ধ্যায় নাস্তা করে আজকে আবার পূজা দেখতে বেরোবো। তো আজকে আমরা বাইক নিয়ে যাইতেছি। তো দেখতেছেন তন্ময় দাদা বাইক চালাইতেছে। তো এখন আমরা একটা পূজা মণ্ডপের সামনে চলে আসছি। তো আমরা এখন পূজা দেখতেছি, মাকে দেখতেছি। আর এখানে পুরোহিত পূজা করতেছে, মায়ের আরতি করতেছে। আর এখানে সানি দাদা বলতেছে যে ওই ফ্রিজের মধ্যে যে আইসক্রিমগুলো ছিল গরমের মধ্যে তোমার বাবা আনছে যে, ওগুলো আমাদেরকে এনে দাও, আমাদের অনেক গরম লাগতেছে, তোমার পান্তা দাদার গরম লাগতেছে, আমারও গরম লাগতেছে, মানে এগুলো বলতেছে আর কি। দেখতেছেন মেয়েদেরকে কিভাবে মানে ভুলায়, আইসক্রিম খেয়ে ফেলে। আর ওকে বলতেছে এখন, এখন বলতেছে তুমি নিয়ে আসো, ও বলতেছে না আমি আনবো না। আর আপনাদেরকে তো একটা সুখবর দেওয়া হয় না, সানি দাদার একটা বাচ্চা হয়েছে, এক মাস হইতেছে হয়েছে যে। তো সবাই সানি দাদার জন্য আশীর্বাদ করবেন, সানি দাদার মেয়ের জন্য আশীর্বাদ করবেন। এটা হলো সানি দাদার মেয়ে, আর সবাই আশীর্বাদ করবেন যেন সানি দাদার সংসার সুখের হয়। তো সবাই আশীর্বাদ করবেন, ধন্যবাদ। তো আমরা বাইক নিয়ে আবার বেরিয়ে পড়লাম পূজা দেখার জন্য। তো আমরা পাঁচ ছয়টা বাইক নিয়ে বেরিয়ে গেছি, পূজা দেখতেছি। আর এখানে সবাই পূজাতে এসে ডান্স করতেছি। তো সবার মাঝে আমি একটু একটু করে ডান্স করলাম, আমি তো তেমন ডান্স পারি না, তো একটু একটু করে ডান্স করছি। তো আজকে ভিডিওটা এতটুকু। তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবা, আর ভিডিওটা শেয়ার করে দেবা, আর ফলো করে দেবা, আর সবসময় Kanai পাশে থাকবা। ধন্যবাদ।